নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha, আমি রয়েছি তন্ময়। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খবর দেখাই আপনাদেরকে। কোনো সময় দেখাই কোনো ক্রাইমের খবর, কোনো সময় দেখাই কোনো সামাজিক কোনো ঘটনার খবর, কোনো সময় দেখাই আর কি বিভিন্ন সরকারি প্রোগ্রামের খবর। কিন্তু আজ আপনাদের সামনে যে খবর নিয়ে আমি হাজির হয়েছি সেটি হলো একটি চাঞ্চল্যকর ঘটনা, যার ফলে সাধারণ মানুষরা কিন্তু দিনের পর দিন অতিষ্ঠ হয়ে উঠেছে। গতকাল একটা জায়গায় গিয়েছিলাম কালিয়াগঞ্জের, সেখানে আলোচনার প্রধান বিষয়বস্তুই ছিল, দাদা আপনি কি জানেন, একজন অপরজনকে বলছে, দাদা আপনি কি জানেন রাতেবেলা কি ঘোরাফেরা করছে এবং যার জন্য হৃৎপিণ্ডে কম্পন শুরু হতে শুরু করে। সত্যি অবাক করার মতো ঘটনার কথা সে একজন ব্যক্তি আরেকজনকে বলতেছে। তখন বলছে যে এমন এক ধরনের গাড়ি অলিতে গলিতে ঢুকছে এখন, যার ফলে সাধারণ মানুষদের কিন্তু রাতের ঘুম উড়ে যাওয়ার মতন জোগাড় হয়েছে। পরে খোঁজ নিয়ে সেই বাসিন্দারা বলেন, সেই গাড়ি সাধারণ গাড়ি নয়, সেটি হলো মাটি বোঝাই করা ডাম্পিং গাড়ি, যেগুলো কালিয়াগঞ্জ শহরে এখন কিন্তু ব্যাপকভাবে দাপিয়ে বেড়াচ্ছে, আর বিশেষ করে সন্ধ্যার পর থেকে ভোর রাত অবধি। এবং যেটা জানা যায়, সেই গাড়িতে করে কিন্তু মাটি নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন ইট ভাটাতে, এবং যার প্রত্যক্ষ মদত রয়েছে ইট ভাটার মালিকদের। কালিয়াগঞ্জে বেশ কয়েকটি ইট ভাটা রয়েছে এবং সেই ইট ভাটাগুলোর মালিক কম বেশি অনেক প্রভাবশালী ব্যক্তি রয়েছে। কোনো এক প্রভাবশালী ব্যক্তির প্রত্যক্ষ মদতে বলুন বা তারই নির্দেশে এই যে ডাপাডাপি বা ডাম্পারের মাটি বোঝাই করা ডাম্পারের, সেটা কিন্তু শহরে বেড়ে গিয়েছে। এবং সেটা হচ্ছে সন্ধ্যার পর থেকে ভোর রাত অবধি। সাধারণ মানুষরা বলেন যে গাড়িগুলো এমন ভাবে যায় রাতেবেলা, যার ফলে মানে প্রায় বলা চলে যে বাড়ি কাঁপার মতো মানে অবস্থা হয়ে যায়, এবং যারা রোগীরা রয়েছে বাড়িতে তাদের ভীষণভাবে অসুবিধা দেখা দেয়। চলুন না এক গ্রামবাসী বা শহরবাসীর মুখে শুনে নি তিনি কি বলছেন এ ব্যাপারে।
আমার নাম অমিত কমল গুহ।
হ্যাঁ, আচ্ছা, এই যে রাত্রেবেলা করে এই এই ভাটার এই মাটির গাড়িগুলো আছে, ডাম্পারগুলো, কি সমস্যা হচ্ছে আপনাদের?
অমিত কমল গুহ। এই রাস্তা বাজার করে যাচ্ছে, সারা রাতই মোটামুটি যাচ্ছে এই গাড়িগুলো, এবং বিকট আওয়াজ দিতে দিতে যাচ্ছে। তাতে অসুস্থ যে সমস্ত রুগী, বয়স্ক লোক, তাদের খুবই অসুবিধা হচ্ছে। হ্যাঁ, তো প্রশাসনের কাছে এটাই একটুখানি আমাদের বলার এই উদ্দেশ্য এটাই যে এই গাড়িগুলো যাতে হ্যাঁ সারা রাত ধরে না চলে। এটা চললে পরে আমাদের পক্ষে মানে যারা বয়স্ক লোক তাদের পক্ষে খুবই অসুবিধা হচ্ছে। বিভিন্ন বাম্পারের উপর শব্দ হচ্ছে, জার্কিং হচ্ছে, আওয়াজ হচ্ছে, এগুলো যাতে না হয় এটা প্রশাসনের কাছে এটাই অনুরোধ, যাতে গাড়িগুলোকে সারা রাত না চালায়, এটাই দেখার জন্য।
আমরা তো শুনলাম শহরবাসীর মুখে এই সমস্যার কথা। তো এই ব্যাপারে আমরা কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি রামনিবাস সাহার সঙ্গে যোগাযোগ করেছি, তার আমরা বক্তব্য আপনাদের শোনাবো। তার আগে আমরা বলে নিই যে এই যে ডাম্পিং গাড়ি গাড়ি সন্ধ্যার পর থেকে ভোর রাত অব্দি যেভাবে দখল করে নিয়েছে অলিগলি আমার কালিয়াগঞ্জের, তাতে কিন্তু মানে মানে ভীষণভাবে যন্ত্রণায় কিন্তু অতিষ্ঠ হয়ে পড়েছে এখানকার শহরবাসীরা। কালিয়াগঞ্জে এক শ্রেণীর ইটভাটার মালিকরা নাকি এই যে ইটভাটাতে তাদের মাটি লাগবে তার জন্য এই ডাম্পিং গাড়িতে করে কিন্তু তারা নিয়ে আসছে বিভিন্ন জায়গা থেকে মাটি, এবং যার ফলেই কিন্তু এই সমস্যার সৃষ্টি হয়েছে। এদিকে কালিয়াগঞ্জের যিনি হচ্ছে রামনিবাস সাহা রয়েছেন যে পৌরপতি, তিনি বলেন তার কানেও এসেছে এই ব্যাপারটা যে এই যে গাড়িগুলোর যে উৎপাত যেভাবে শুরু হয়েছে শহরে সন্ধ্যার পর থেকে ভোর রাত অব্দি, সে ব্যাপারে তিনিও মোটামুটি খবর পেয়েছেন এবং তিনি এ ব্যাপারে পুলিশ প্রশাসনকে এবং ভূমি সংস্কার আধিকারিককে জানাবেন যাতে তাদের বিরুদ্ধে মানে যে তাদের যে গতি বিধি নিয়ে বা তাদের যে এই যে চলাচল নিয়ে কোনো একটা সুরাহা করা যায় কিনা বা কিভাবে এইটা রাত্রিবেলা বন্ধ করা যায় বা তার এই ব্যাপারে কোনো সমস্যা যেটা হয়েছে সেটা সমস্যা সমাধান করা যায় কিনা, তিনি কিন্তু এই ব্যাপার নিয়ে উদ্যোগী হবেন বলে তিনি জানান।
এলাকা অসুস্থ এবং বয়স্ক লোকেরা কি বলবেন?
না, সেটা আমারও কানে আসছে যে ডাম্পারগুলা সারা রাত ধরে ডাম্পার চলছে, যেটা কিছু ইটভাটা মাল যাচ্ছে, কিছু ইমার্জেন্সি কাজ রেলেরও হচ্ছে, এবং যেখানে যেখানটা কাজ হচ্ছে রাত্রিবেলা করে ডাম্পারগুলো মাল নিয়ে যাচ্ছে। এখন কি ব্যাপার, কি বৃত্তান্ত, আমি সঠিক এটা তো বলতে পারতেছি না, কিন্তু আমি প্রশাসক এবং বিএলআরও সাহেবের সাথে কথা বলে আমি দেখব যে কিভাবে কি করে এরা নিয়ে যাচ্ছে এবং কি বৃত্তান্ত।
মানুষরা তো অসুস্থ হয়ে পড়তেছে, বলছে আমার মা- বয়স্ক মানুষ চরম সমস্যা আসছে সে- এই ক্ষেত্রে।
না, আমি এটা বললাম আপনাকে, প্রশাসকের সাথে আমি কথা বলে আপনাকে আমি বলবো।
তবে যাই হোক না কেন, শহরবাসীর একটাই দাবি যে রাতের বেলা যাতে এই ডাম্পিং গাড়িগুলো যাতে না হচ্ছে দাপাদাপি করে, এবং যদি দাপাদাপি এরকম করতে থাকে তাহলে আগামীতে কিন্তু শহরবাসীরাও ছেড়ে কথা বলবে না, তারা কিন্তু একত্র হয়ে তাদের বিরুদ্ধে কিন্তু আন্দোলন করবে এবং সেক্ষেত্রে মানে যেই সামনে থাকুক না কেন কোনো অসুবিধা নয়। তাদের একটাই দাবি, রাতের বেলা ডাম্পিং গাড়িগুলো কোনো শহরের অলিগলি দিয়ে কিন্তু উৎপাত করতে পারবে না, যে এটাই তাদের দাবি। চলুন আমরা দেখিনি কিভাবে দাপাদাপি করছে শহরের উপর দিয়ে সেই গাড়িগুলো শহরের বাসীকে অতিষ্ঠ করে এবং রাত্রিবেলা সাধারণ বাসিন্দা যারা বাড়িতে রয়েছে তারা কিভাবে তাদের হচ্ছে সমস্যা সৃষ্টি করছে দেখিনি একবার। চলুন আপনারা আমরা দেখালাম খবর কেমন লাগলো। আমাদের খবর যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, বেল বেল আইকন দাবিয়ে আমাদের সেটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে কিন্তু লিখতে ভুলবেন না আপনারা আপনাদের কাছে কেমন লাগলো এই খবর এবং আগামীতে আপনাদের সাজেশন আমরা আহ্বান করছি, ভালো সাজেশন দিন যাতে আমরা আরো আপনাদের সামনে ভালো ভালো খবর আমরা পরিবেশন করতে পারি। কি ধরনের খবর আপনাদের পছন্দ সেটাও আপনারা আপনারা আমাদেরকে কমেন্টে লিখে জানান। নমস্কার।
সন্ধ্যার পর থেকে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের রাজপথ সহ পাড়ার রাস্তাগুলি দখল করছে মাটি বোঝাই ডাম্পার। ফলে অতিষ্ঠ সাধারণ মানুষেরা। সারা রাত ধরে ভাটার জন্য মাটি নিয়ে যাওয়া ডাম্পারের দাপাদাপির কারণে সমস্যায় পড়ছে বয়স্ক মানুষ থেকে শুরু করে অসুস্থ রোগীরা। সন্ধ্যার পর বিভিন্ন জায়গা থেকে ডাম্পারগুলি ভাটার মাটি নিয়ে সুকান্ত মোড় দিয়ে স্কুল পাড়া, কলেজ পাড়া হয়ে গ্রামের বিভিন্ন ভাটায় মাটি নিয়ে যায়। যত রাত বাড়ে মাটি বোঝাই মাটি বোঝাইকারী ডাম্পারের চলাচল বাড়ে। এমনিতেই এমনিতেই সারা রাস্তা আর রাতে রানাঘাট জনশূন্য রাস্তাঘাট জনশূন্য থাকায় গাড়িগুলি দ্রুত গতিতে চলায় প্রচণ্ড কম্পন হয়। ফলে অতিষ্ঠ স্কুল পড়া, কলেজ পাড়ার সাধারণ মানুষেরা।
বিশেষ করে সমস্যায় পড়ছে বয়স্ক ও অসুস্থ রোগীরা। এলাকার মানুষদের অভিযোগ, প্রশাসন যাতে ডাম্পারগুলি চলাচলের ক্ষেত্রে নিয়ন্ত্রণ আনুক, না হলে পুরো নাগরিক বাধ্য হবে রাস্তায় নেমে আন্দোলন করতে। সমস্যার কথা স্বীকার করে পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, তার কাছেও অভিযোগ এসেছে, রাত হলে ভাটার জন্য মাটি নিয়ে যাওয়া ডাম্পারের দাপাদাপি বাড়ছে। রাস্তা চাপা থাকায় গাড়ি যখন চলছে ফলে কম্পন হচ্ছে রাতে। সাধারণ মানুষ থেকে বয়স্ক অসুস্থ মানুষদের সমস্যা হচ্ছে। তিনি বিষয়টি কালিয়াগঞ্জ থানা আইসি ও বিএলআরও সাহেবকে জানাবেন কি ব্যবস্থা নেওয়া যায় যাতে সমস্যা না হয় সাধারণ মানুষদের।
আমার নাম অমিত কমল গুহ।
হ্যাঁ, আচ্ছা, এই যে রাত্রেবেলা করে এই এই ভাটার এই মাটির গাড়িগুলো আছে, ডাম্পারগুলো, কি সমস্যা হচ্ছে আপনাদের?
অমিত কমল গুহ। এই রাস্তায় বাড়িয়া করে যাচ্ছে, সারা রাতই মোটামুটি যাচ্ছে এই গাড়িগুলো, এবং বিকট আওয়াজ দিতে দিতে যাচ্ছে। তাতে অসুস্থ যে সমস্ত রুগী, বয়স্ক লোক, তাদের খুবই অসুবিধা হচ্ছে। হ্যাঁ, তো প্রশাসনের কাছে এটাই একটুখানি আমাদের বলার এই উদ্দেশ্য এটাই যে এই গাড়িগুলো যাতে হ্যাঁ সারা রাত ধরে না চলে। এটা চললে পরে আমাদের পক্ষে মানে যারা বয়স্ক লোক তাদের পক্ষে খুবই অসুবিধা হচ্ছে। বিভিন্ন বাম্পারের উপর শব্দ হচ্ছে, জার্কিং হচ্ছে, আওয়াজ হচ্ছে, এগুলো যাতে না হয় এটা প্রশাসনের কাছে এটাই অনুরোধ যে যাতে গাড়িগুলোকে সারা রাত না চালায়, এটাই দেখার জন্য।
এলাকা অসুস্থ এবং বয়স্ক লোকেরা, কি বলবেন?
না, সেটা আমারও কানে আসছে যে ডাম্পারগুলা সারা রাত ধরে ডাম্পার চলছে, যেটা কিছু ইট ভাটা মাল যাচ্ছে, কিছু ইমার্জেন্সি কাজ রেলেরও হচ্ছে, এবং যেখানে যেখানটা কাজ হচ্ছে রাত্রিবেলা করে ডাম্পারগুলো মাল নিয়ে যাচ্ছে। এখন কি ব্যাপার, কি বৃত্তান্ত, আমি সঠিক এটা তো বলতে পারতেছি না, কিন্তু আমি প্রশাসক এবং বিএলআরও সাহেবের সাথে কথা বলে আমি দেখব যে কিভাবে কি করে এরা নিয়ে যাচ্ছে এবং কি বৃত্তান্ত।
মানুষরা তো অসুস্থ হয়ে পড়তেছে, বলছে আমার বয়স্ক মানুষ চরম সমস্যা হচ্ছে এই ক্ষেত্রে।
না, আমি এটা বললাম আপনাকে, প্রশাসকের সাথে আমি কথা বলে আপনাকে আমি বলবো।